কৃষি টিভি ক্লাসিক, আমরা শুধু কৃষকের কথা বলি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কৃষি টিভি ক্লাসিকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। অনেকদিন পর একটা জরুরি ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে এসেছি। ইনশাল্লাহ আপনাদের ভিডিওটা ভালো লাগবে এবং পুরোটা ভিডিও দেখবেন। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক দিবেন, শেয়ার করবেন। এটা এগ্রিকালচার ভিত্তিক চ্যানেল, এখানে আপনার হাঁস, মুরগি, কবুতর, পশু পাখির যে চিকিৎসা বিষয়ে সব ভিডিও আপনারা এটা শেয়ার করে রাখলে আপনারা উপকৃত হবেন। তো বন্ধুরা, ভিডিও মূল ভিডিওতে যাওয়ার আগে বলবো, আমার হাতে আজকে তিনটা ওষুধ আছে। একটা হলো রেনা ডব্লিউ এস, আর একটা হলো পিবি টনিক, আর একটা হলো ভাইটাল অ্যামাইনো। তিনটাই ভিটামিন ওষুধ। এই এই রিসোর্টটির নাম দিব আমি ভিটামিন কোর্স। তো ভিটামিন কোর্সের ভিডিওটা খুবই জরুরি, কারণ এখন শীতকাল, ভিটামিনের অভাব থাকে কবুতর, পশু পাখি, হাঁস মুরগির, এই জন্য ভিডিওটা জরুরি। ওই ভিডিওতে যাওয়ার আগে আমার ঠিকানাটা বলে দিচ্ছি। আমার ঠিকানা হলো Rampura Banasree, A B C D block, Rampura Banasree D block, road number আট, আলহেরা মসজিদের পাশেই। ঢাকা সিটিতে যারা আসেন তারা নিয়মিত আমার এখানে আসেন এবং ওষুধ নিয়ে যান। আর প্রবাসী ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ, প্রবাসী ভাইরা নিয়মিত ওষুধ নিচ্ছেন। আর ওষুধের জন্য আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই আপনার ঠিকানাটা পাঠিয়ে দিবেন। আর ইউটিউব চ্যানেলের কমেন্টস বক্সে কমেন্টস করে আপনার মোবাইল নাম্বারটা দিবেন, তাহলে আমি খুব দ্রুত যোগাযোগ করব। তো বন্ধুরা, আজকে যে ভিটামিন কোর্সের আলোচনার বিষয়, আমি প্রথমেই বলবো রেনা ডব্লিউএস। এটা অতি প্রাচীন ওষুধ, পুরনো ওষুধ। এটা হলো রেনেটা কোম্পানির, এটা মাল্টিভিটামিন। মাল্টিভিটামিন এটার মধ্যে আছে vitamin A, vitamin D three, vitamin E, vitamin B one, B two, B six, B twelve, vitamin C এবং ভিটামিন কে। মোটামুটি ভিটামিনের জগতে খুব ভালো ওষুধ, যেটা পাখির জন্য, কবুতরের জন্য, হাঁস মুরগির জন্য সবাই ব্যবহার করেন। মোটামুটি ভালো রেজাল্ট আসতেছে। আপনাদের কারো প্রয়োজন হলে অবশ্যই যোগাযোগ করবেন। আর এই রেনা ডব্লিউএসটা আপনারা প্রতি মাসে একবার কোর্স করাইতে পারেন, পাঁচ দিন, মোটামুটি এক লিটার পানিতে এক গ্রাম দিয়ে। আর বড় প্রাণী মুরগির জন্য এক লিটার পানিতে দুই গ্রাম দিতে পারেন, তাহলে ভালো ফলাফল আসবে। তো বন্ধুরা, এটা গেল ভিটামিন রেনা ডব্লিউএস মাল্টিভিটামিন। এটার মূল্য হলো বাউন্ন টাকা, ফিফটি টু টাকা। মোটামুটি ভালো রেজাল্ট। আর এখানে আছে, এটা হলো আমার হাতে পিবি টনিক। পিবি সিরিয়ালের ওষুধ সম্বন্ধে অনেকেই জানেন, যেটা পেট ভাট পাখির জন্য, বিশেষ করে কবুতরের জন্য ইয়ে করেছে এসিআই। এটা পিবি টনিকটা, এটাও ভিটামিন, মাল্টিভিটামিন, মোটামুটি অনেকগুলো ভিটামিনের সমন্বয়। এটা এটা ভিটামিন এ আছে, ই, ডি, মোটামুটি কে, ওই রকমই সব কিছু আছে। এটা অ্যামাইনো যুক্ত, যে আমরা অ্যামাইনো বেড, অ্যামাইনো সব তাপমাত্রা ভালো রাখে পশু পাখির, ওই অ্যামাইনোটাও মিনারেলটা আছে। এটা অনেকেই নিচ্ছেন এবং ফিডব্যাক দিচ্ছেন, ভালো রেজাল্ট হচ্ছে। এটা ইউজ করতে পারেন। এই ওষুধটার জন্য আপনারা কুরিয়ার সার্ভিসে পেতে আমার সাথে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর এই পিবি টনিকটার মূল্য হলো হান্ড্রেড টাকা, একশো টাকা, আর কুরিয়ার চার্জ অ্যাড হবে। আর বন্ধুরা, তৃতীয় ওষুধটা হলো আমার, এটা হলো একমির ওষুধ। এটা সম্বন্ধে অনেকেই পরিচিত আছেন, এটা খুব ভিটামিন জগতে অনেকেই ভালো পরিচিতি আছে। যেটা এটা ভাইটাল অ্যামাইনো ফোর্ট ভেট, আপনার অ্যামাইনো অ্যাসিড, ভিটামিন, মিনারেল যুক্ত, মোটামুটি সব ভিটামিনে আছে। আপনারা এটা নির্বিঘ্নে ইউজ করতে পারেন। এটা স্পেশালি একটু এটা সম্বন্ধে বলি, এটা ডিম পাটেল না হইলে, ডিম না ফুটলে, যদি আপনারা ক্রিমের কোর্স করানোর পরে এই ভিটামিন ভাইটাল অ্যামাইনোটা খাওয়ান, কবুতরের প্রোডাকশানের জন্য ভালো রেজাল্ট আসে। আপনারা যোগাযোগ করতে পারেন এই ওষুধটার জন্য। এই ওষুধগুলো সবই ভিটামিন, তিনটাই ওষুধ ভিটামিন। আপনারা অনেকেই ভিটামিন কোর্স করার জন্য যে মনির ভাই ভিটামিন কোর্সের ফর্মুলা বলেন, ভিটামিন কোর্স ফোন করেন, রিকোয়েস্ট করেন। তা আজকে আমি মোটামুটি তিনটা ভিটামিন আপনাদের সাথে পরিচিত করালাম। এই ভিটামিনগুলো সম্বন্ধে আপনারা জানলেন, আপনারা ইনশাল্লাহ যোগাযোগ করে অর্ডার করবেন এবং আমি কুরিয়ার সার্ভিসে পাঠানোর ব্যবস্থা করব। এটা হলো ভিটামিন কোর্স। আর এই এই এইটার সাথে সাথে কিছু ভিটামিন জাতীয় ওষুধের কথা না বললেই নয়। আপনারা এই ক্যালপ্লেক্স, এটা হলো ক্যালসিয়াম জাতীয় vitamin, calcium, phosphorus, vitamin D three যুক্ত। এটাও এক ধরনের ভিটামিনের কোর্সের আওতায় পড়ে। এটা হলো ক্যালসিয়াম, আপনাদের প্রোডাকশন বাড়ানোর জন্য এবং কবুতর, হাঁস মুরগির হাড় শক্ত রাখার জন্য এই ক্যালপ্লেক্সটা ইউজ করতে পারেন। এটাও একটা ভিটামিনের আওতায় পড়ে। পাশাপাশি আরেকটা ভিটামিন এডি থ্রি, এই যে এডি থ্রি, এটাও vitamin D three, vitamin A D three, এটাও ভিটামিনের আওতায় পড়ে। আপনারা ইচ্ছে করলে এডি থ্রিটা শীতকালের জন্য খুবই জরুরি, কারণ কবুতরের যাতে তাপমাত্রাটা ভালো থাকে, কুসুম কুসুম গরম থাকে শরীর, এই জন্য আপনারা এটা ব্যবহার করতে পারেন। এটা হলো ভিটামিন এডি থ্রি, ইনশাল্লাহ ভালো ফলাফল পাবেন। আর এখন বর্তমানে শীত, শীতের আরেকটা ভিটামিন জাতীয় ওষুধ আপনাদেরকে দেখাচ্ছি আমি, যেটা হলো পিবি পার্টি। এটা ডিম পার্টিলের জন্য অনেকেই ব্যবহার করে থাকেন। পিবি পার্টিটাও কার্যকর ওষুধ।
তো মোটামুটি ভিটামিন সম্বন্ধে বললাম, পাশাপাশি আরও কিছু ওষুধ সম্বন্ধে বলি। এটা হলো রেনাসি, এই যে দেখেন রেনাসি, এটা হলো vitamin C, vitamin C use করতে পারেন এই মুহূর্তে। আরেকটা ভিটামিন না বললেই নয়, এইটা হলো বিটা থ্রি, এটা সবার জন্য খুবই জরুরি। এই যে বিটা থ্রি ওষুধটা, এটা ভিটামিন ওই B one, B two, B six সমৃদ্ধ। এটা বিশেষ করে টাল রোগের জন্য ভালো উপকার করে। ভিটামিনের পাশাপাশি বর্তমানে বিশেষ করে সব কবুতরের ঠান্ডা লাগতেছে, সবুজ পায়খানা, চুনা পায়খানা, তারা যে ওষুধগুলো ব্যবহার করবেন খুবই জরুরি ওষুধ। বিশেষ করে আপনারা এই মুহূর্তে পিবি সালকিউরটা, পিবি সালকিউর, এই যে পিবি সালকিউর ওষুধটা আর এই ওষুধটা, এই যে ইরাপ্রিম ভেট, এই দুইটা ওষুধ মিক্স করে ইউজ করতে পারেন। এটা হলো এক লিটার পানিতে পিবি সালকিউর এক মিলি আর পিবি ইরাপ্রিম ভেট এক গ্রাম ইউজ করে আপনারা ভালো ফলাফল নিতে পারেন। বিশেষ করে সবুজ পায়খানা, চুনা পায়খানা, রানীক্ষেতে যারা আক্রান্ত তারা এই ওষুধটা ব্যবহার করতে পারেন, ইনশাল্লাহ ভালো ফলাফল পাবেন। এই যে ইরাপ্রিম ভেট এবং পিবি সালকিউর, এই সম্বন্ধে আরও আমার অনেকগুলো ভিডিও আছে, আপনারা চ্যানেলে ঘুরে আসতে পারেন, চ্যানেল দেখে সিদ্ধান্ত নিতে পারেন। আর বন্ধুরা, আপনারা পিবি লরিনটা অনেক অনেকেই খোঁজেন, পিবি লরিনটা আছে, এই যে পিবি লরিনটা অ্যাভেলেবেল আছে আমার কাছে। লরিনটার জন্য যোগাযোগ করতে পারেন, লরিনটা অ্যাভেলেবেল বর্তমানে আছে। আর এসএমিক ওয়ান পার্সেন্ট একটা কৃমির ওষুধ, এসএমিক ওয়ান পার্সেন্টটা এটা স্প্রে করতে পারেন, পিঁপড়া পোকামাকড়ের জন্য স্প্রে করতে পারেন, ইনশাল্লাহ ভালো ফলাফল পাবেন। আর এই যে জিপিসি এইট, জিপিসি এইট একটা জীবাণুনাশক ওষুধ, এই জীবাণুনাশক ওষুধটা খুবই কার্যকরী। আপনারা জীবাণুনাশকের জন্য স্প্রে করতে পারেন লফটে, খাঁচায়, আশেপাশে, ইনশাল্লাহ ভালো ফলাফল পাবেন। তো বন্ধুরা, আজকে ভিডিওর শেষ পর্যায়ে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন, আপনাদের কাঙ্ক্ষিত ওষুধের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমার ঠিকানা আবারও বলে দিচ্ছি, রামপুরা বনশ্রী ডি ব্লক, আলহেরা মসজিদের পাশেই। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।